ধন্যবাদ এবং স্বাগত জানাই আরেকটি ভিডিওতে। আজকে কথা বলবো পর্ন এবং বাস্তবতা। আমার পার্সোনাল কিছু এক্সপিরিয়েন্স থাকবে যেটা আমি শেয়ার করতে চাচ্ছি। আমার কাছে যারা আসেন সেক্ষেত্রে তাদের যে যে প্রবলেমগুলো হয় পর্ন দেখার ফলে এবং বাস্তবতাটা আসলে কি সেই বিষয় নিয়ে কথা বলবো। আমি আছি বরাবর মতো Counselling Psychologist Asaduzzaman Raju. Porn একটা মুভি বা এক ধরনের মুভি, সেগুলো তৈরি করা হয় আপনারা যেমন অন্যান্য মুভিগুলো দেখেন ঠিক একই রকমের। আপনারা দাবাং দেখেন, আপনারা ভালোবাসি তোমাকে, তোমাকে চাই, এই ধরনের যে মুভিগুলো দেখেন ঠিক একই রকমের। এই যে পর্ন যারা করেন বা পর্ন নির্মাতারা, তারা কিন্তু একটা লক্ষ্য উদ্দেশ্য নিয়ে থাকেন। তারা থাকেন যারা এগুলো দেখবে তারা যে দেশেই হোক যেভাবেই থাকুক তারা যেন কন্টিনিউয়াসলি তাদের এই ভিডিওগুলো দেখে। সেজন্য ছোট ছোট কাটছাট করে খুবই লোভনীয় যে সিনগুলো সেগুলো তৈরি করে এবং এটাকে বেস করে মানুষকে তার অ্যাটেনশন এবং কনসেন্ট্রেশন ফোকাসকে ধরে রাখতে চায়। অনেক সময় আমি দেখেছি যে যারা বিভিন্ন রকমের সেক্সুয়াল ইস্যু নিয়ে আসে অথবা বিভিন্ন রিলেশনশিপ নিয়ে আসে অথবা কাপল যারা আসে তাদের সম্পর্কটা ভালো যাচ্ছে না, আইডেন্টিফাই করি বা এক্সপ্লোর করার একটা পর্যায়ে দেখি তাদের ভিতরে সেক্সুয়াল লাইফটা ভালো নেই। সেক্সুয়াল লাইফটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ এর মাধ্যমে কর্টিসল নামক যে হরমোনটা নিঃসরণ হয় সেটি আমাদের ভিতরে যে রাগ, অতিরিক্ত অভিমান, অনেকে স্ট্রেস, অ্যাংজাইটি কমিয়ে দেয়। হয়তো এই কাজটি যেহেতু তারা করে না, তাদের ভিতরে এগুলো বেড়ে থাকে, অনেক বেশি থাকে এবং সাথে সাথে তাদের ভিতরে যদি কোনো একটা বিষয় নিয়ে কনফ্লিক্ট হয় তখন এটা আরও বড় আকার হয়। এখন পর্নের ক্ষেত্রে যেটাই হয়, এখানে যে ভিডিওগুলোই করা হয় না কেন সেগুলো সম্পূর্ণটাই তাদের একটা আর্টিফিশিয়াল হিসেবে থাকে। এখন পর্নের তারকার সাথে যদি তার একজন হাজব্যান্ড বা একজন ওয়াইফ মিলিয়ে ফেলে তার পার্টনারকে, তখন কিন্তু বিভিন্ন রকমের সাইকোলজিক্যাল বা সোশ্যাল সমস্যা হয়, নিজেদের ভিতরে রিলেশনশিপের প্রবলেম হয়। অ্যাকচুয়ালি এই বিষয়গুলো যখন আমি এক্সপ্লোর করি তাদের মুখ থেকে আমি শুনতে পাই তারা পার্টনারের কাছ থেকে অনেক কিছু আশা করে, কিন্তু সেই আশাটি তার পূরণ হচ্ছে না এবং তার আশাটির পিছনে যে বিষয়টি কাজ করে সে হলো একজন পর্ন অ্যাডিক্টেড এবং সে তার পার্টনারকে এইভাবে খুঁজে পেতে চায় তার নিজেদের ভিতরে যে সম্পর্ক তার ভিত্তিতে, কিন্তু যখন হয় না তখন তার ভিতরে একটা খারাপ লাগা কাজ করে। স্পেশালি তারা বিভিন্ন রকমের অর্গান দেখে তার হাজব্যান্ড বা ওয়াইফ কতটুকু লম্বা, তাদের শরীরের গঠনগুলো কীরকম, স্পেশালি পেনিসের বিষয়টা বেশি চলে আসে। এই বিষয়টাও অনেক সময় ওয়াইফের ক্ষেত্রে হয়ে থাকে। তারা ভাবে আমার পার্টনার বা আমার হাজব্যান্ড যদি আরেকটু লম্বা থাকতো হয়তো বা তার এই বিশেষ অঙ্গটি আরও বড় থাকতো, সে যদি আরেকটু শক্তিশালী হতো তাহলে হয়তো এটা দিয়ে এখানে এই বিশেষ অঙ্গটি আরও বেশি শক্তিশালী হতো।
অনেকে এটা ভাবে যে যেহেতু তার শরীরটা ভালো নেই তার মানে সে রোগা এবং সে এই বিষয়ে দক্ষ না। এই সবগুলো বিষয় যেমন একজন মেয়ের সাথে মেয়ের ক্ষেত্রে বা একজন স্ত্রীর ক্ষেত্রে হতে পারে, ছেলেদের ক্ষেত্রেও কিন্তু এরকম হয়। তারা ভাবে ওই যে পর্ন ভিডিও দেখে সেক্ষেত্রে নিজের সাথে কম্পেয়ার করে, নিজের পেনিসের সাথে কম্পেয়ার করে এবং অনেক ক্ষেত্রে বিভিন্ন রকমের স্ট্রেস বা অ্যাংজাইটি থাকে। অনেক সময় ভাবে আমার বিশেষ অঙ্গটি কেন বাঁকা, আমার বিশেষ অঙ্গটা কেন বেশি নরম থাকে, আমার বিশেষ অঙ্গটি কেন বড় নয়, আমার বিশেষ অঙ্গটি কেন দেখতে এরকম, কেন এটি এই কালারের, এ বিষয়গুলো হয়। এগুলো সবই তাদের পর্ন অ্যাডিকশনের জন্য হয়ে থাকে। আপনাদের উদ্দেশ্যে বলা, অ্যাকচুয়ালি স্বাভাবিকভাবে মেয়েদের যে স্পট থাকে আপনারা জানেন যে তিনটা জায়গা আছে। একটা হচ্ছে ক্লাইটোরিস, একটা হচ্ছে মেজোরা মাইনোরা এবং আরেকটা হলো জে স্পট। এই তিনটা জায়গাতে তাদের যে অ্যাট্রাকশন বা তাদের যে স্টিমুলাস, এটা কিন্তু খুব বেশি কাজ করে এবং সেই ক্ষেত্রে আপনারা যারা আছেন এই তিনটে জায়গাতে আপনারা আরও বেশি উদ্দীপ্ত করতে পারেন তাদেরকে। এছাড়াও মেয়েদের সমগ্র শরীরে কিন্তু তাদের সেক্সুয়াল সেন্সেশন আছে। তো সেই ক্ষেত্রে এটা যেমন জানা দরকার, তেমনই একজন স্ত্রী বা একজন স্বামীর ক্ষেত্রে জানা দরকার পেনিসের সাইজটা খুব বেশি ভেরি করে না। আমাদের স্বাভাবিকভাবে 2 থেকে 3 ইঞ্চি এমনিতেই নর্মাল অবস্থায় থাকে। যখন উত্তেজিত হয় তখন এটি 3 থেকে 4, 5, 6 ইঞ্চি মতো হতে পারে। তো একজন স্ত্রীর ক্ষেত্রে এটা 3 ইঞ্চি মতো এটা গভীরতা থাকে, তাদের বেজায় না। তো এটা অতিরিক্ত হওয়া তাদের জন্য সুখকর নয়, বরং তাদের কষ্টের কারণ হতে পারে। সেই ক্ষেত্রে এটার যে লম্বা বা এটা দৈর্ঘ্য কিন্তু খুব বেশি ভেরি করে না। তবে যদি মোটার দিক থেকে এটা হয় সেক্ষেত্রে তারা তাদের যে সামনের দিকে যে জায়গাগুলো আছে ফুলের পাপড়ির মতো, সেই জায়গাটাতে ঘর্ষণ বেশি লাগে, তখন তারা উত্তেজনা বোধটা বেশি করে। সো এই বিষয়গুলো যদি আপনারা নিজেরা জানেন তাহলে দেখবেন যে আপনারা অনেক ক্ষেত্রে আপনাদের সম্পর্কটা ভালো রাখতে পারবেন। আপনারা যদি ওই যে বিদেশে যারা এগুলো করে তাদের ক্ষেত্রে তাদের সাথে কম্পেয়ার করে সেক্ষেত্রে হবে না, কারণ তারা ভৌগোলিক কারণে তাদের পুষ্টিকর খাবার খাওয়ার জন্য বা অন্য স্বাস্থ্যকর খাবারের জন্য কিন্তু তারা তাদের শারীরিক গঠন বা অন্যান্য গঠনগুলো হয়ে থাকে। সো আপনারা অবশ্যই আপনার নিজের কাছে আপনি নিজেকে সুখী বা গুরুত্বপূর্ণ, নিজেকে ভালোবাসা, নিজের পরিবারকে ভালোবাসা, এটা যদি আপনি করতে পারেন তাহলে দেখবেন আপনাদের পরিবারটা আরও সুন্দর এবং সৌন্দর্যমণ্ডিত হবে। আজকে ভিডিওটি এখানে রাখছি। অবশ্যই আপনারা পর্ন দেখে বাস্তবতাকে মিলাতে যাবেন না। ধন্যবাদ।